PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ SLST এবং আপার প্রাইমারি দুটোকে নিয়েই যে আপডেট দেবো সেটা জানার জন্য আপনারা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা প্রথম তারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং অনেকেই আছেন যারা দীর্ঘদিন দেখছেন কিন্তু সাবস্ক্রাইব বা লাইক, কমেন্ট, শেয়ার করছেন না, তো আপনারা প্রত্যেকেই এটা করবেন। তো প্রথমেই বলি, আজ সাদা খাতা অর্থাৎ SSC 9, 10, 11, 12 group CD যে মামলার হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই হিয়ারিং আজ হয়নি। তো এই হিয়ারিংটা সম্ভবত এই মাসের শেষে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হতে পারে। তো আবারও বলছি, এটা মাত্র সম্ভাবনা, কারণ হবেই তার কোনো ফিক্সড ডেট এখনও জানা যায়নি। ওটা যখন হবে আমরা কজ লিস্ট দেখতে পাবো, সেই কজ লিস্ট দেখে সঠিক তথ্য আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তবে একটা জিনিস পজিটিভ, সেটা হচ্ছে গত যে দুটো হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে আমাদের এই হিয়ারিংটা সম্ভবত চলছে, আপনারা সবাই জানেন যে প্রধান বিচারপতি এজলাসে। তো উনি সম্ভবত এই হিয়ারিংটা বা এই মামলাটা খুব দ্রুত শেষ করতে চাইছেন। তার একটাই কারণ, আমরা হয়তো নেক্সট যেদিন হিয়ারিং হবে সেদিন দেখতে পাবো যে এই মামলাটা দীর্ঘক্ষণ ধরে উনি শুনবেন, অর্থাৎ উনি এই মামলাটি দীর্ঘক্ষণ শোনার ইচ্ছা প্রকাশ করেছেন এবং দ্রুত মেটানোর চেষ্টা করছেন। এর জন্য হয়তো কয়েকটা হিয়ারিং হবে, কিন্তু যতটা হয়তো সময় লাগার কথা তার থেকে হয়তো অল্প সময় লাগবে, এটুকু আমরা আশা করতেই পারি। কারণ ওনারা চাইছেন যে যত দ্রুত সম্ভব এই মামলাটা নিষ্পত্তি হোক, কারণ এবং তার জন্য কমিশনকেও কিন্তু সাহায্য করে। কমিশনকে যোগ্য এবং অযোগ্য এই যে ব্যাপারটা, এই দুটো লিস্ট কিন্তু কমিশনকে জমা দিতে হবে কোর্টের কাছে, অর্থাৎ আলাদা করতে হবে। আলাদা করতে না পারলে যারা অরিজিনাল অর্থাৎ যারা যোগ্য তারা কিন্তু সাফারার হবে। অর্থাৎ সেক্ষেত্রে কোর্ট হয়তো কোনো কঠিন পদক্ষেপ নিলে সেক্ষেত্রে কিন্তু যারা যোগ্য তাদেরকেও কিন্তু ভুগতে হবে। তাই যারা যোগ্য তাদেরকে বলবো আপনারাও মানে এই ব্যাপারে আপনারাও সদর্থক ভূমিকা পালন করুন। তা নাহলে কিন্তু কোনো কঠিন কঠিন পদক্ষেপ কোর্টের তরফ থেকে নেওয়া হলে সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকবে না। তাই যোগ্য অযোগ্য ব্যাপারটা যদি কমিশন সঠিকভাবে কোর্টের কাছে উপস্থাপন করে সেক্ষেত্রে সবারই মঙ্গল। এবং আর একটা কথা বলতে পারি, যারা not call for verification আছেন আপনাদের হয়তো সুখবর আসতে চলেছে। তার কারণ একটাই বলবো, যারা যোগ্য এবং বঞ্চিত কমিশনের ভুলে not call for verification হয়েছেন, যদি অযোগ্য বাছা যায়, হয়তো বাছা যাবে, তো সেক্ষেত্রে কিন্তু not call for verification যারা আছেন ওনারা কিন্তু হয়তো সুযোগ পেতে পারেন, কারণ ওনারা হয়তো ভালো, ওনারা সত্যি সত্যি ভালো পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু কী কারণে ওনারা not call for verification first page, second page, third page এইভাবে চলছে, মানে কন্টিনিউয়াস প্রসেস ছিল, এটা কমিশনই বলতে পারবে, কমিশনই এর ব্যাখ্যা দিতে পারবে। কারণ এটা হয়তো হওয়ার কথা ছিল না, কারণ আমরা যা দেখতে পাচ্ছি এই লিস্টে সাদা খাতা শূন্য পাওয়া, 1 2 পাওয়া তারা চাকরি করছে, অথচ যারা not call for verification তারা ভালো পরীক্ষা দিয়েও তারা ডাক পায়নি। তাই কার ভুলে not call for verification হয়েছেন ক্যান্ডিডেট, যারা আজও রাস্তায় আন্দোলন, কোর্ট এইসবের মধ্যে দিয়ে তাদের জীবনের একটার পর একটা, একটার পর একটা দিন অতিবাহিত হচ্ছে এবং কয়েকটা বছর তাদের নষ্ট হয়ে গেছে। তাই প্রত্যেকেই বলে যারা যোগ্য এবং বঞ্চিত not call for verification আছেন, হয়তো আপনাদের সুখবর আসতে চলেছে, আপনারা হয়তো ভালো একটা সুযোগ পেতে পারেন। এরপর আসি আপার প্রাইমারি। আপার প্রাইমারি জাজমেন্ট সবাই জানেন যে হিয়ারিং শেষ হয়ে গেছে, এবারে জাজমেন্ট দেওয়ার পালা। মাননীয় যে ডিভিশন বেঞ্চ বিচারপতি দ্বয় আছেন, ওনারা যে জাজমেন্ট দেবেন সম্ভবত, কারণ আমরা জানি সিএবি হলে 90 দিনের মধ্যে জাজমেন্ট হয়, তবে যেটুকু শুনতে পাচ্ছি সেটা আগস্টের শেষ কিংবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হয়তো জাজমেন্ট হয়ে যেতেও পারে। যদি এর মধ্যে জাজমেন্ট হয় তো অবাক হওয়ার কিছু নেই, কিংবা যদি একটু দেরি হয় তাহলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ একটা দীর্ঘ প্রসেস যেটা 10 বছর অতিক্রান্ত, সেই প্রসেসটাকে বিভিন্ন যে আইনজীবী তারা ওনারা ওনাদের যে যুক্তি উপস্থাপন করেছেন, বিভিন্ন এফিডেভিট জমা দিয়েছেন, তো সেইগুলোকে পর্যালোচনা করে খুঁটিয়ে দেখে তবেই তো জাজমেন্ট দিতে হবে। তো এটা সময় লাগবে, কারণ একটা দীর্ঘ প্রসেস, 10 বছর কোনো আপার প্রাইমারিতে নিয়োগ নেই। জাজ যারা আছেন ওনারাও নিশ্চয়ই চেষ্টা করবেন সব কিছু খতিয়ে দেখে যাতে সুষ্ঠুভাবে একটা জাজমেন্ট দেওয়া যায়, যাতে যারা ইন্টারভিউ দিয়েছেন তারাও যাতে বঞ্চিত না হয় এবং যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারাও যাতে বঞ্চিত না হয়, তারা ইন্টারভিউ দিয়ে তারা তাদের চাকরিটা পেতে পারে। হয়তো আমরা আশা করব সব দিক ভালোভাবে বিচার বিশ্লেষণ করে পর্যালোচনা করি হয়তো একটা ভালো জাজমেন্ট আসবে। আমরা আশা করি আর যেন আমাদের জীবন থেকে একটা দিনও নষ্ট না হয়, কোনো সময় নষ্ট না হয়, আমাদের যেন আর এই কোর্টের জাঁতাকলে পড়ে, এই কমিশনের ভুলে কোর্টের জাঁতাকলে পড়ে আমাদের জীবন থেকে যেন একটা একটা করে দিন নষ্ট যাতে না হয়। অর্থাৎ এইভাবে একটা একটা করে দিন যেতে যেতে আজকে প্রায় 10 বছর অতিক্রান্ত, 11 বছর রানিং, এইভাবে যেন আরও বছর না অতিবাহিত হয়, আমাদের যাতে সমস্যার সমাধান আমরা এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পেয়ে যেতে পারি। যারা যোগ্য, যারা বঞ্চিত, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা যাতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায় এবং তারা যাতে চাকরিটা পায়। মাননীয় যা বিচারপতিদ্বয় আছেন, আপনারা এই বিষয়টা অবশ্যই দেখবেন। কলকাতা গেজেট কমিশন যেটা তৈরি করেছিল 8(3)(b) rules, interview 15 দিন আগে সিট আপডেট করে নিয়োগ, সেই রুলসটা যাতে মানা হয়। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা যেন ইন্টারভিউ দিতে পারে এবং তারা যেন চাকরিটা পেতে পারে। যারা যোগ্য, যারা পিটিশনার, যারা রাস্তায় পড়ে আছে, মঞ্চে আছে, আজ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। আজ প্রায় 800 দিনের কাছাকাছি আন্দোলন, মানে আন্দোলন চলছে, মঞ্চ চলছে, প্রায় 800 দিন হতে যাচ্ছে। তো কোনো রকম কমিশনের তরফ থেকে কোনো হেলদোল নাই, সরকারের তরফ থেকে সেইভাবে আমরা পজিটিভ কোনো সদর্থক বা পজিটিভ কোনো দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি না। হয়তো ওনারা আসবেন, এইটুকু আশা আছে, এইটুকু আশা নিয়ে আমরা বেঁচে আছি। তো মঞ্চ যেমন মঞ্চের কাজ করছে, আন্দোলন হচ্ছে, রাস্তায় পড়ে আছে, কোর্টে আছে, অর্থাৎ ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা আছেন তারা কিন্তু বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন যাতে প্রত্যেকেই তাদের ন্যায্য যে হকের যে চাকরি, সেই চাকরি যাতে তারা পেতে পারে। অর্থাৎ সিট আপডেট, এই সিট আপডেট কিন্তু করতে, সিট আপডেট ছাড়া এই নিয়োগ সম্ভব নয়। তাই কোর্টের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সমস্ত দিক খতিয়ে দেখে যাতে কেউ যাতে আর বঞ্চিত না হয় এবং কাউকে যেন আর কারোর জীবন থেকে যেন একটা দিনও নষ্ট না হয়, এই বিষয়টা আপনারা দেখবেন। ধন্যবাদ। প্রত্যেকেই চ্যানেলটির সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।